আমার কলিজার টুকরো আমি এত কষ্ট করে মানুষ করেছি, আমার মেয়েটারে আমি এই কষ্ট করে ভ্যান চালানোর টাকা দিয়ে আমি তারা পড়াইছি। দুজনে ধরে রাখিছে, আর আমার মেয়েরে ওই উজ্জ্বলের মা আর উজ্জ্বলের বউ মারিছে।
জামাটারে এইভাবে ছেড়ে ছিঁড়ে এই করেছে, সারা গায়ে এরকম ভাবে টাইম ছিঁড়ে বেড়ে।
আমার চুলের মুঠা ধরে টাইনে নিয়ে যায়, এত মারধর করেছে।
হতদরিদ্র ভ্যান চালক বাবার কলিজার টুকরা ষোলো বছর বয়সী ফাতেমা খাতুন অভাব অনটনের সংসারের ঘানি টেনেও পরম যত্নে মেয়েকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন বাবা মফিজউদ্দিন। সেই আলোকে এবার যশোর বোর্ড থেকে এসএসসি পরীক্ষায়ও অংশগ্রহণ করেছিল মেয়ে ফাতেমা। তবে ভ্যান চালক বাবার স্বপ্ন অবশেষে ভঙ্গ হতে চলেছে।
আমি আছে ভ্যান চালাই, আমি ভ্যান চালাচ্ছিলাম, আমার মেজো ভাই আমার ফোন দিয়ে বলছে যে তুমি একটু বাড়ি এসো। কি হয়েছে? তোমার মেয়েরা মারিছে। তা আমি বললাম ভাই তোমরা তো আছো, তোমরা তো ঠেকাও, তোমরা তো ঠেকাইছে। আমি প্রথমে বাড়ি যেয়ে দেখি যে আমার মেয়ে মাটি দিয়ে শুয়ে আছে অজ্ঞান অবস্থায়। ওই মেয়ের মাথায়, মুখে, পিঠি, পার গিরায় ওরা ওই ওই যে ইন্ডিয়ান বাটি আছে ওই বাটি দিয়ে মারিছে, আর আর লাঠি উঠুটা যা পাইছে তাই দিয়ে মারিছে।
পরীক্ষার দ্বিতীয় দিন প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত হয়ে এখন হাসপাতালের বেডে নিদারুণ যন্ত্রণায় ছটফট করছেন মেধাবী ছাত্রী ফাতেমা। যশোরের অভয়নগরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ফাতেমা খাতুন নামের এই এসএসসি পরীক্ষার্থীকে মারধর করে আহত করার অভিযোগ উঠেছে প্রতিবেশীদের বিরুদ্ধে।
একজনের নাম হচ্ছে উজ্জ্বল, উজ্জ্বলের বাপের নাম হচ্ছে বিষ্ণু। এই দুইজনে ধরে রাখিছে, আর আমার মেয়েরে ওই উজ্জ্বলের মা আর উজ্জ্বলের বউ মারিছে।
আহত ফাতেমা খাতুন অভয়নগর উপজেলার মোয়াল্লেমতলা গ্রামের পূর্বপাড়া এলাকার ভ্যান চালক মফিজউদ্দিন শেখের মেয়ে। এমনকি তার পরনের কাপড় ছিঁড়ে ভিডিও করে নির্যাতন করা হয়েছে বলে জানান ফাতেমার বাবা মফিজউদ্দিন।
তার পার গিলা ফুলে এরকম হয়েছে, মাথা ফুলে গেছে, পিঠ ফুলে গেছে, বুক ফুলে গেছে, এমনকি আমার মেয়েরে মারতি মারতি ল্যাংটা করে ফেলেছে এবং সেটা ভিডিও করেছে তারা।
ঘটনাটি ঘটেছে গত শনিবার বিকেলে নওপাড়া পৌরসভার মোয়াল্লেমতলা গ্রামের পূর্বপাড়া এলাকায়। এ ঘটনায় ভুক্তভোগী ফাতেমা খাতুনের বাবা হতদরিদ্র ভ্যান চালক মফিজউদ্দিন শেখ বাদী হয়ে পাঁচ জনের নাম উল্লেখ করে অভয়নগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন একই এলাকার সতীশ শীলের ছেলে বিষ্ণুশীল ও তার স্ত্রী শেফালি, বিষ্ণুশীলের ছেলে জনশীল, উজ্জ্বল ও তার স্ত্রী তিথিকা রানী। ভুক্তভোগী ফাতেমার বাবা মফিজউদ্দিন কান্নাজড়িত কণ্ঠে দৈনিক অভয়নগরকে বলেন, এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছে।
আমি তো বিচার চাই, আমি আপনাদের কাছে বিচার চাই, আমি প্রশাসনের কাছে বিচার চাই। আমি যে আমার মেয়েরে একজন এসএসসি পরীক্ষার্থী তারা তার সাথে এরকম অমানসিক নির্যাতন করেছে, আমি প্রশাসনের কাছে বিচার চাই, আমি আমার দেশের সরকারের কাছে বিচার চাই যে আমার মেয়েরে এই অপমান অপদস্থ করেছে, যেহেতু সে একটা মেয়ে, এবং একটা এসএসসি পরীক্ষার্থী।
জানা যায়, শনিবার বিকালে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজঘাট গার্লস স্কুলের শিক্ষার্থী ও এবারের এসএসসি পরীক্ষার্থী ফাতেমা খাতুনকে ধরে নিয়ে গিয়ে এলোপাতাড়ি মারধর করে প্রতিপক্ষরা। এ সময় ফাতেমা গুরুতর অসুস্থ হয়ে পড়লে স্থানীয়রা উদ্ধার করে তাকে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়।
আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, তাও বলার চেষ্টা করতেছি। আমারে তারা প্রথমে ওই ভদ্র মহিলা এবং তার পুতির বউ আমার চুলের মুঠা ধরে টাইনে নিয়ে যায়, এত মারধর করেছে। এবং আমার এই যে যে তারা কি পারবে ফিরাই দিতে? পারবে না কোনোদিনও। আমি একজন শিক্ষার্থী এবং এসএসসি পরীক্ষার্থী, কত কষ্ট করে যে আমি পরীক্ষাটা দিচ্ছি সেটা শুধু আমি জানি।
রোববার সকালে নওয়াপাড়া মডেল স্কুলের কেন্দ্রে বাবার ভ্যানে চড়ে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিতে আসেন ফাতেমা খাতুন। এ সময় নির্মম এই নির্যাতনের চিত্র দেখে হতবাক হয়ে পড়েন উপস্থিত অভিভাবকরা।
সকালে দেখলাম মেয়েটা অনেক অসুস্থ, ওকে ভ্যানে করে নিয়ে যাচ্ছে ভিতরে। তা আসলে গরিব মানুষ, ওনার তো দেখলেই বোঝা যাচ্ছে উনি অনেক গরিব। তাহলে কত কষ্ট করে তার মেয়েটা এই আমাদের আনতে আইছে, মানুষ করতে আইছে। তাহলে এইভাবে যখন মারেছে, এর একটা সুষ্ঠু প্রতিবাদের দরকার। আমরা সবাই এর একটা প্রতিবাদ মানে ই চাই, বিচার চাই।
মেধাবী শিক্ষার্থী ফাতেমাকে নওয়াপাড়া মডেল স্কুলের পক্ষ থেকে আলাদা একটি কক্ষে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে জানান সহকারী কেন্দ্র সচিব কাজী নজরুল ইসলাম।
আমরা পরীক্ষা শুরুর আগেই সংবাদ পেয়েছিলাম যে একটা মেয়ে এরকম আহত হয়েছে, তাকে মারধর করা হয়েছে, অ্যান্ড তাকে পরীক্ষা নেওয়ার জন্য একটা সুব্যবস্থা করে দিতে হবে। তখন আমরা আলোচনা করে তার জন্য একটা সিক বেডের ব্যবস্থা করলাম। আচ্ছা, সে যখন আসলো দেখলাম ভ্যানের উপরে হুম শোয়া, সে যন্ত্রণায় হ্যাঁ কাতরাচ্ছে। তখন আমরা তাকে নিয়ে তার ওই সিক বেডে শোয়াই দিয়ে তাকে বললাম, মানে বুঝালাম, সান্ত্বনা দিলাম, হ্যাঁ, যে কোনো রকম টেনশন করার দরকার নাই। তার অভিভাবকরাও ছিল, হ্যাঁ, তার সবাই মিলে মোটামুটি তাকে পরীক্ষা নেওয়ার, পরীক্ষা যাতে কোনো ডিস্টার্ব না হয় সুব্যবস্থা করা হলো।
এ ঘটনায় ফাতেমার সহপাঠীরাও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন।
ফাতেমা আমাদের বান্ধবী, যা যা সে আমাদের সহপাঠী, আমাদের অনেক ঘনিষ্ঠ বন্ধু। তাদের যে তাকে যে এভাবে পিটিয়েছে তা তাদের আমরা বিচার চাই।
এ ব্যাপারে জানতে চাইলে অভয়নগর থানার অফিসার ইনচার্জ আকিকুল ইসলাম দৈনিক অভয়নগরকে বলেন, অভিযোগ পাওয়ার সাথে সাথে ঘটনার সাথে জড়িত দুজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আর অদ্য দুপুরবেলা মফিজুর রহমান, পিতা আব্দুল সালাম, সাং মোয়াল্লেমতলা, তিনি থানায় হাজির হয়ে একটি লিখিত অভিযোগ দিয়েছে যে গতকাল তাদের শিশু সন্তান এবং তার প্রতিবেশী একজনের একটি শিশু সন্তান দুজন খেলা করতে যে তাদের ভিতরে সামান্য কথা কাটাকাটির ঘটনা ঘটে। সেই বিষয়কে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে প্রথমে ঝগড়াঝাটি, এরপরে সাধারণ জখমের ঘটনা ঘটেছে। তো আমরা লিখিত অভিযোগ পেয়েছি, অভিযোগের প্রেক্ষিতে আমরা এটা তদন্তপূর্বক পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ফাতেমার মতো কিশোরী মেয়ে প্রতিপক্ষের হামলার বিষয়বস্তু হতে পারে না। অতি দ্রুত অপরাধীরা আইনের আওতায় আসবে, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের।